আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার সারাদিনের কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল এই শীতের মধ্যে আমি উঠে পড়েছি। আর আজকে আসলে একটু ঘুরতে ইচ্ছে করতেছে, মানে একটু ঘোরাফেরা করতে ইচ্ছে করতেছে, তাই জন্য কি করলাম, সকাল সকাল এই প্রকৃতির মাঝে যেন হারিয়ে গেলাম, খুবই ভালো লাগতাছে। তো দেখো সাথে হচ্ছে গ্রামের খুবই ঐতিহ্যবাহী দোল্লা পিঠা নিয়ে নিছি, আর সাথে আর কিছু নিছি খাওয়ার জন্য। তো দেখো আমি হচ্ছে আম গাছের নিচে বসে আছি, আর চারিপাশটা এত সুন্দর শীতের কুয়াশা, তারপরে বাতাস বইতেছিল, সামনে অনেক ঘাস মাস ছিল, মানে সবকিছু মিলে আমার একটু অন্যরকম ভালো লাগতাছিল। একা সময় কাটাতে আমার অনেক ভালো লাগতাছিল। দেখো একটু গ্রামের এই পরিবেশ না, মানে গ্রামের এই পরিবেশ খুবই ভালো লাগতাছিল আজকে আমার কাছে। যখন একটু মানে ভালো লাগতাছিল না, তো একটু ঘোরাফেরা করলাম, ভালো লাগলো। তো দেখো আমাদের গাছের বেগুনটা, তো বেগুন গাছ তোমাদেরকে দেখাইছিলাম আগের ভিডিওতে, তো সেই গাছ থেকে বেগুনটা পেরে আনছি আর কি। তো বেশি কিছু না, আমি আর জান্নাত হচ্ছে আমাদের গাছের এই ছোট্ট একটা বেগুন দিয়ে আমরা জোলাপাতি খেলবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বেগুনটা ছোটই ছিল, তো গোল গোল করে কেটে নিয়েছি। তো এই সামান্য কিছু দিয়েই মানে মাঝে মাঝে আছে না, সামান্য কিছু অনেক ভালো লাগে, মানে যদি পরিবারের সবাই একসাথে খাওয়া যায়, মজা করা যায়, গল্প করা যায় না, তাহলে সামান্য কিছু অনেক বড় কিছু মনে হয়। তো দেখো বেগুনের মধ্যে সব মশলাগুলো মাখায় নিতে আসি। আর আর এই রান্নাটা হচ্ছে কি আমরা হচ্ছে মাটির চুলার মধ্যে রান্না করবো। তো দেখো চুলাটা বানাই নিচ্ছি এবং হচ্ছে লাড়কি দিয়ে মানে জালটা ধরায় নিতেছি। তো দেখো এখন কড়াই বসাই দিতেছি। আর জান্নাত তো খুবই এক্সাইটেড, আর সবাই খুবই এক্সাইটেড, মানে আসলে বলতাছিল যে তোমার সাথে জোলাপাতি খেলতে আমরাও সবাই আছি, তুমি রান্না করো। তো হচ্ছে কি আমরা একটা বাগুন হচ্ছে মানে সবাই খাবো আর কি। তো দেখো তেলটা দিয়ে নিচ্ছি, এখন হচ্ছে বেগুনগুলিকে দিয়ে দিতে আসি। আসলে না এরকম করে রান্না করতে মানে জোলাপাতি খেলতে না খুবই ভালো লাগে। ছোটবেলাতে অনেক জোলাপাতি খেলতাম, এখন বড় হয়ে ওরকম করে আর খেলা হয় না। তাই ভাবতাছি আজকে একটু খেলি, বেশি কিছু দরকার নেই, সাধারণভাবে খেলি। তো আমি আর জান্নাত আছি আর সবাই আছে আর কি, সবাই মিলেই খাবো। তো দেখো সুন্দর করে ভেজে নিতে আসি। আর এই মুহূর্তটা না আমার কাছে খুবই ভালো লাগছে, অন্যরকম লাগতেছিল যে অনেকদিন পর জোলাপাতি খেলতেছে। তো দেখো কত সুন্দর করে আগুন ধরতেছে, রান্নাটা কত সুন্দর করে হইতাছে। দেখছো বাগুনগুলি কি সুন্দর মানে সুন্দর করে ভাজা ভাজা হইতেছে আর কি। আর হচ্ছে এই শীতের সকালে না এরকম করে রান্না করতে খুবই ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে বেগুন ভাজা শেষ। আর যেটা খুবই বিশেষ দরকার গ্রামের মানুষ খায় পছন্দ, সেটা হচ্ছে শুকনা মরিচ। যে কিছু ভাজা হোক না কেন শুকনা মরিচ সাথে দরকার। তো দেখো সুন্দর করে শুকনা মরিচটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতেছি। তো দেখো ফাইনাল হচ্ছে আমাদের জোলাপাতি শেষ রান্না করা। এখন হচ্ছে খাই নিতেছি। জান্নাত তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড, বলতেছে আগে আমাকে খাওয়া, আমি বলতেছে হ্যাঁ আগে তোমাকে খাওয়াবো। তো খেয়ে বলতেছে খুবই মজা হয়েছিল খাবারটা। তো দেখো এখন হচ্ছে ও তো ছোট মানুষ মরিচ খায় না, তো আমি হচ্ছে অনেকগুলো মরিচ মানে পুরো একটা আস্ত মরিচ ভালোভাবে।
ভাতের সাথে মেখে নিচ্ছি। আর কি বলবো, এত মজা হয়েছে, মানে কি বলবো, বেগুন ভাজাটা কি বলবো, বললামই তো জোলাপাতি খেললাম না, মানে সবাই মিলে খেলে মানে সাধারণ জিনিস অনেক বড় মনে হয়, তো এত মজা হয়েছে বন্ধুরা কি বলবো, সেই মজা হয়েছে। জান্নাত বলতেছে অনেক মজা হয়েছে, সবাই খেয়ে বলতেছে না বাগুনটা তো মনে হইতেছে পুরো একদম মাংসের মতো লাগতাছে, অনেক মজা হয়েছে। আমরা সবাই মজা করে জোলাপাতিটা খেললাম। আর এটা তোমরা সবাই চিনো, এটা হচ্ছে ছোটবেলার খাবার, এটা সবার ছোটবেলায় তোমরা সবাই খাইছো, সবার প্রিয় খাবার। এটা হচ্ছে সনপাপড়ি। তো অনেকদিন পর দেখো একদম মাটির পেলার মধ্যে এক পেলা সনপাপড়ি নিয়ে নিচ্ছি। আর যখন এটা খাইতেছিলাম না, মনে হইতেছিল কি যে ছোটবেলার কালে হারিয়ে গেছি আর কি। জানা তার আমি খাইতেছি আর বলতেছি সেই স্বাদ, অনেক মজা হয়েছে, কি বলবো আর কি। ছোটবেলা কত না এগুলো খাইছি, তো অনেকদিন পর যখন এগুলো পেলাম তো খাইতেছি আর অনেক ভালো লাগতেছে আর কি। আমি আর জান্নাত বসে গল্প করতেছিলাম আর সনপাপড়ি খাইতেছিলাম। তো ছোটবেলায় সবকিছু মনে পড়তাছিল, অনেক ভালো লাগতাছিল। তো আমি আর জান্নাত এরকম করে মাঝে মাঝে সময় কাটাই। আর দেখো এটা হচ্ছে কি নতুন আলু বের হয়েছে, তো নতুন আলুর মধ্যে হচ্ছে আর দেখো একটা হচ্ছে চিকেন লেগ পিস আছে। আর নতুন আলুগুলো দেখো এত সুন্দর করে সিদ্ধ হয়েছে, কি বলবো, এই জন্য ভাবতেছে খাই যখন তোমাদের সাথে শেয়ারই করি। তো দেখো নতুন আলু, তারপর হচ্ছে মানে ওই যে আলুর চপ আছে না, চপের মতন হয়েছে আর কি। আর সাথে একটা লেগ পিস নিছি, এত পরিমাণে মজা হয়েছে কি বলবো গাইস, অনেকদিন পর খাইতেছি আর কি। আর যেহেতু এখন হচ্ছে নতুন আলুর সিজন চলতেছে, তো এই জন্য হচ্ছে নতুন আলু দিয়ে হচ্ছে চপ বানাইছে। আর দেখো লেগ পিসটা কি বলবো, খুবই লোভনীয় ছিল আর এত মজা হয়েছে কি বলবো। আর দেখো কত সফট, একদম মজা মজা জুসি হয়েছে। তো এখন যখন আমি খাইতেছিলাম কি বলবো গাইস, তো দেখো একদম একটা পুরো বড় একটা ব্রাইট দিয়ে নিছে, অনেক মজা হয়েছে কি বলবো। তোমরা যদি খাইতে তোমরা বুঝতে পারতা, আমি একদম অনেক মজা মজা করে খাইছি, অনেক মজা হয়েছে। আর তোমাদেরকে আমি দেখাতে, দেখো মাশাআল্লাহ আমাদের পেঁপে গাছটা দেখছো কত সুন্দর, তাই না? আর এরকম পেঁপে থাকলে না মনে করো মাঝে মাঝে পেরে নিয়ে খাই, তারপর হচ্ছে তরকারি রান্না করতে সবকিছু ভালো লাগে। আবার তেঁতুল দিয়ে পেঁপে ভর্তা এটা কিন্তু মজা, তারপরে সালাদের মধ্যে দরকার হয়। তো বাড়িতে এরকম সুন্দর সুন্দর পেঁপে গাছ থাকলে না খুবই ভালো লাগে। তাই একটু পেঁপে গাছটাকে ঘুরে দেখতেছিলাম এবং তোমাদেরকে ভাবি দেখাই একটু, তো দেখো। আর ছোটবেলা <clears throat> দেখো পেঁপে গাছটার মধ্যে কি যেন একটা ভরছিল, এরকম যেন হয়ে রয়েছে। তো দেখো মাশাআল্লাহ আমাদের আল্লাহর রহমতে অনেকগুলো পেঁপে গাছ আছে বাড়িতে, তো পেঁপেগুলো সুন্দর করে হইতাছে। তাও আমিও দেখতাছি, মানে ঘুরতাছিলাম তো আমিও দেখতেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, এই জন্য তোমাদেরকে দেখাইলাম। সুন্দর না সত্যি বলো? অনেক সুন্দর লাগতেছে আমার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেকগুলো পেঁপে দিছে, পুরো একদম আগা থেকে নিচ পর্যন্ত অনেকগুলো পেঁপে হইছে, তো দেখতে খুবই সুন্দর লাগতাছিল। আর দেখো কত সুন্দর মাছ। তো তোমরা ভালো থাকবে সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।